ছোটখাটো চ্যালেঞ্জ দিই তোমারে, তো ওই যে দূরে ট্রাক দাঁড়ায় আছে ওই পর্যন্ত হুইলি দেওয়া লাগবে।
বাম নিকাল, বাম নিকাল, চাবি কি দাঁড়ে চশমার দামের গাড়ি। আমাদের fucking millionaire.
Bringing me down.
বাজতেছে হচ্ছে সকাল অলমোস্ট 12টা। প্রত্যেকদিন কেন জানি ভর দুপুরের কিছুক্ষণ আগে 5-10 মিনিট আগে এই সময়টাতে ব্লগ শুরু হয় কেমনে কেমনে। সো যাই হোক, hello everyone, good morning and welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. Welcome to a new day, new video. তো এইমাত্র যে ভদ্রলোক ফোন দিল সে হচ্ছে এই যে এই বান্দা, যশোর MSVZ এর স্টান্ট রাইডার Tanvir, আমার ফ্রেন্ড। তো তার মাথায় কিছু কন্টেন্ট নিয়ে প্ল্যান ছিল, অনেকদিন ধরে আমাদের দেখা করার কথা, বাট আমার অসুস্থতার জন্য যেহেতু এলাকা থেকে বের হইতে পারছি না, তাই তার সাথে দেখা করাটাও সম্ভব হয়ে উঠে নাই এতদিন। আজকে বেশ ঘটা করে সে দেখা করতে আসছে আমার সাথে। সকাল থেকে সে আমার কয়েকবার ফোন দিছে, আমি তার কয়েকবার ফোন দিছি, টাইম মিলে নাই। অ্যান্ড যখন রেডি হচ্ছিলাম এখন, তখন দেখি সে 3-4টা মিস কল দিয়ে অলরেডি ফতুর হয়ে গেছে, বাসার নিচে দাঁড়ায় আছে নাকি। চলেন আগে তার সাথে দেখা করি, তারপর আজকে দীর্ঘদিন পর শহরে কিছু কাজ আছে সেইগুলো সারতে যাব। অ্যান্ড একটু হেকটিক হবে আমার জন্য, কারণ অনেক দিন এরকম দৌড়াদৌড়ি করা হয় না, যদিও বাইক নিয়ে বেরাইতে তো পারবো না, রিক্সায় যাতায়াত করা লাগবে। সো চলেন কথা আর না বাড়াই, দিনের কাজগুলো শুরু করি। আগে নিচে যাই, Tanvir সাথে দেখা করি। Let's go. ভিড় জমায় ফেলাইছিস, কি অবস্থা?
কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ। চল
আরেকটু করবো, দাঁড়া,
দেখা,
এই দেখো, একা ছেড়ে দিয়েছি, দেখেছো? এই দেখো,
চল চল। শর্ট ফিল্ম।
এখানকার রিলসে যে আমার ফেসবুক আমি অ্যানালাইজ করে 1.5 বছর ধরে মনিটাইজেশন আছে।
হ্যাঁ
ফেসবুকের লং ভিডিওতে কোনো ইনকাম নেই। যে আমি যে ফেসবুকে এসে 10 মিনিট 15 মিনিটের একটা ভিডিও ছাড়বো কি 5 মিনিট 7 মিনিটের একটা ভিডিও ছাড়বো, এই ভিডিওতে যে ইনকাম, এই ইনকামটা ফেসবুকে কম,
হ্যাঁ, অনেক কম।
অনেক কম, মানে হিউজ পরিমাণে কম।
আচ্ছা, তো মিস্টার Tanvir আনাম, একটা ছোটখাটো চ্যালেঞ্জ দিই তোমারে।
কি চ্যালেঞ্জ ভাইয়া?
এই স্পিড ব্রেকার থেকে নেক্সট স্পিড ব্রেকার পর্যন্ত, ওই যে দূরে ট্রাক দাঁড়ায় আছে ওই পর্যন্ত হুইলি দেওয়া লাগবে।
পেজের নাম Zayed's Story, আর ওটা হচ্ছে Tanvir নাম। Tanvir সাথে বেশ কিছুক্ষণ আলাপ আলোচনার পর এখন আবার রাস্তায়, আর বাইরে একটু হিটটা দেখেন জাস্ট। আর এই যে এই ভদ্রলোকও আছে সাথে সাথে। যাব হচ্ছে এখন একটু ইডেন মার্কেটের দিকে। তো এই গরমের মধ্যে এত বেশি কথা বলতে ইচ্ছা করছে না, সামনে আবার জ্যাম, তার মধ্যে একটু ফাঁকা হই, তারপর আবার কন্টিনিউ করতেছি। আজান দিচ্ছে শুনে বুঝতেই তো পারতেছেন, বাজতেছে হচ্ছে দুপুর 1টা। আর যেই কাজে গেছিলাম সেটা মোটামুটি শেষ, আর টেম্পারেচার এখনও সেরকমই হাই, একদম মরুভূমি মরুভূমি টাইপ একটা অবস্থা। প্রচুর পরিমাণে গরম লাগতেছে। 4-5 দিন বৃষ্টি হলো, তারপরে এখন আবার এই অবস্থা। তো যে জিনিসটা কিনতে গেছিলাম সেটা মূলত কেনা শেষ, আর এখন যাচ্ছি হচ্ছে এলাকায় আমরা যেখানে আড্ডা দিই ওই জায়গাটাতে। মাসুম আর বনি বসে আছে, ওদের সাথে কিছুক্ষণ বসবো, আড্ডা উড্ডি দিব, দিয়ে তারপরে হচ্ছে বাসার দিকে যাব।
এটা অয়েলি হয় সব।
হ্যাঁ, তাই সামনেরটার অবস্থা খারাপ, এই তেল বেরোচ্ছে।
What a boot. Motherfucking millionaire. बम निकाल, बम निकाल। चाबी किधर है? चाबी किधर है?
চাবি আয়।
ওরে আরো কমেডি লাগতেছে দেখতে সামনে।
আমারে।
হ্যাঁ, চশমার দামের গাড়ি। আমাদের ফাকিং মিলিয়নিয়ার। যা, ওরম তাকাস না, জঘন্য লাগছে।
বাজতেছে হচ্ছে এখন 6:15, আর মাগরিবের আজান দিবে দিবে। মাগরিবের আজান কি দেশে? মাগরিবের আজান অলরেডি দিয়ে দিছে। বাইরে থেকে আসার পরে দিছি একটা লম্বা ঘুম, আর ঘুম দিয়ে উঠছি মাত্র বনির ফোনে। বনি বাসার নিচে এসে দাঁড়ায় আছে। কোনো রকম জলদি তাড়াহুড়ো করে রেডি হলাম, বের হবো একটু। ডেস্টিনেশন তো একটাই, আড্ডা দিতে যাচ্ছি একটু আর কি। আর কি কাজে গেছিলাম, কি কিনে আনছি এগুলো দেখাবো বাসায় এসে। আরও বেশ কিছু আলাপ আছে। আপাতত বাইরে থেকে একটু ঘুরে আসি, রাষ্ট্রীয় কাজ যেটা আড্ডা দেওয়া সেটা সেরে আসি, তারপর বাকি কথা হচ্ছে বাসায় ফিরে। তো বাইরের থেকে সন্ধ্যার আড্ডা উড্ডি দিয়ে বাসায় আসছি যখন, তখন বাজতেছে হচ্ছে 9:50। মূলত সকালে যে কাজের জন্য শহরের দিকে গেছিলাম অনেক দিন পরে, প্রায় এক মাসেরও বেশি সময় পরে, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা। অনেক দিন ধরে ইয়ারফোন সংকটে ভুগতেছিলাম সকালবেলায়, এই জন্য মূলত শহরের দিকে যাওয়া, যে মানে যেহেতু বাসায় বসে আছে এডিট টেডিটেও একটু ইস্যু হইতো, এডিটের জন্য ইয়ারফোন লাগে। বাসায় কিছু ওয়্যার্ড ইয়ারফোন ছিল, ওইগুলোতে কাজ চলতেছিল না। তারপরে এই ভদ্রলোককে নিয়ে আসা। এখন তো ইউটিউবে রিভিউ দেখা ছাড়া মানুষ মনে হয় এক বোতল পানিও কিনে না। সারা রাত কালকে রিভিউ দেখে দেখে দেখলাম যে কিউসিআইয়ের এটা মোটামুটি ভ্যালিউ ফর মানি, মোটামুটি ভালো কোয়ালিটি প্রোভাইড করে, তো এই জন্য এটা নিয়ে আসা। আর এই পাশে চলতেছে ব্যাপক ব্যস্ততা। কালকে সকালবেলায় ভদ্রলোকের আছে হচ্ছে ফুটবল টুর্নামেন্ট, আর আমি তাদের টিমের ছোটোখাটো একটা স্পন্সর। ভিক্টোরি দেখা দাও। আমি তাদের টিমের ছোটোখাটো একটা স্পন্সর, এই জন্যে স্টিকারটা দেখাও, স্টিকার মারতেছে জার্সিতে বসে বসে। তো কালকে ভাবতেছি যাই একটু মাঠের আশেপাশে, কালকে ওইটারও ভ্লগ বানাবো, যেহেতু ডেইলি লাইফ ভ্লগ চলতেছে তাই বাদ যাবে না একটি শিশুও। এইগুলো দিয়ে এখন চ্যানেল আর পেজ চালানো লাগবে। আর ভিডিওগুলোতে একটু বেশি বেশি লাইক আর একটু বেশি বেশি সাপোর্ট দিবেন আপনারা, নাইলে গ্রো করা পসিবল না। টার্গেট নিচে 1-2 মাসের মধ্যে মনিটাইজ করতেই হবে যেভাবে হোক ইনশাল্লাহ। মনিটাইজেশন আসলে এখন একটা গিমিক টাইপের হয়ে গেছে, মানুষজন আর কি মানে বাবারে জিজ্ঞেস করে বা পরিচিত লোকজন, আমার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করে যে ছেলে তো মানে লাখ লাখ টাকা কামায়, তোমার বন্ধু তো লাখ লাখ টাকা কামায়, সবাই দেখি ফেসবুক টেসবুক থেকে ডুপ্লেক্স বাড়ি গাড়ি নারী সবই পেয়ে যাচ্ছে লাইফে। বাট আমার এদিকে অলমোস্ট 2 বছর হইতে যাবে আমি ভিডিও টিডিও বানাচ্ছি, এখনও মনিটাইজই হয় নাই চ্যানেল। আসলে আমি ওইটার পিছনে দৌড়াই নাই কখনো, ওইভাবে পাংচুয়ালিটি মেনটেন করি নাই, কিছুদিন পর পর হচ্ছে ইরেগুলার হয়ে গেছি, এইভাবেই চ্যানেল আর পেজ মনিটাইজেশনের দিকে যাই নাই কখনো। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো বা একটু শর্ট ছিল। আর সকালবেলায় Tanvir আসছিল, দেখছিলেন, Tanvir এর সাথে কিছু প্রজেক্ট নিয়ে একটু আলাপ আলোচনা আছে মূলত, এই জন্য ওর সাথে দেখা, অনেকদিন পরে দেখা। তো তারও পেজ আছে stunt Tanvir নাম, আমি নিচে মেনশন করে দেবো। আমার ভিডিওতে 200-250 ভিউ আসতেছে, ওরে আর কি আমি শাউট আউট দেবো। যাই হোক, এই ছিল আর কি আজকের দিনের গল্প। প্রত্যেকদিন একটা করে ভ্লগ আনার চেষ্টা করবো এখন, 100 200 300 যাই ভিউ আসে আসুক, আমার স্যাটিসফ্যাকশনের জন্য এটা। ভিউয়ের দিকে আপাতত তাকাবো না, আগামী 2 মাস আমি জাস্ট আমার মতন কাজ করে যাবো, যেটা ওঠার উঠবে, যেটা না ওঠার ফিসাবিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, বলো
মানে আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে কিন্তু।
Zayed's Story, camera shy.